মাঝরাতে আলিপুরদুয়ারে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই আটটি দোকান ও বাড়ি, ক্ষয়ক্ষতি কোটির বেশি। পুলিশ ও দমকল সূত্রে পাওয়া খবর অনুসারে মধ্যরাত দেড়টা নাগাদ স্থানীয় বাসিন্দারা প্রথমে পোড়া গন্ধ অনুভব করেন। বাইরে বেরিয়ে দেখা যায় এলাকার বেশ কিছু দোকানে আগুন লেগেছে। মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা অনেকটাই বেশি ছিল। দোকানগুলির পাশেই একটি দোতলা বাড়ি ছিল, সেখানেও আগুন ছড়িয়ে যায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেছিলেন। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। কয়েক ঘন্টার চেষ্টায় শেষ পর্যন্ত ওই আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে প্রায় সবকিছুই পুড়ে যায়। যদিও বাড়ির বাসিন্দাদের আগেই নিরাপদে বাইরে বার করে আনা হয়েছিল। এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে স্টেশনারি, বই খাতা, ইলেকট্রিকের সরঞ্জাম বিক্রির দোকান ছিল। বাড়ি ও দোকানগুলি সবই ভস্মীভূত হয়ে গিয়েছে বলে খবর। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তার ধারের বিদ্যুতের পোল থেকে এই আগুনের ঘটনা ঘটে। যদিও দমকল আধিকারিকেরা গোটা বিষয়টি খতিয়ে দেখছে। শর্ট সার্কিট নাকি অন্য কোনো বিষয়, সেসব কিছুই খতিয়ে দেখা হচ্ছে। আলিপুরদুয়ার থানার পুলিশও ঘটনাস্থলে যায়, তারাও ঘটনার তদন্ত করছে।
এলাকায় প্রায় আটটা দোকান মারাত্মকভাবে আগুনে পুড়ে গেছে, কয়েক কোটি টাকা ক্ষতি হয়েছে এবং এই আটজন ব্যবসায়ী এবং তার সাথে একটা পরিবার পুরো মানে অর্থনৈতিকভাবে তারা ভেঙে পড়েছে, ধ্বংস হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে সবকিছু। এদের ক্ষতিপূরণ পাওয়া উচিত এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং এখানে কোথাও কোনো গাফিলতি আছে কিনা এটা খুঁজে দেখা উচিত। আমি জেলা প্রশাসনকে অনুরোধ করব এবং এদের পাশে আছি, এরা যাতে আগামী দিনে আবার ঘুরে দাঁড়াতে পারে, তো সবাই মিলে এদের পাশে থাকা উচিত। নিউটাউন এলাকায় ব্যবসায়ী সমিতির সাথে আমার কথা হয়েছে, তবে কী কারণে আগুন ধরলো এটা একটু খতিয়ে দেখা উচিত আমাদের মনে হয়।
কি বলবেন, কতটা ক্ষতির পরিমাণ বা কি কিছু কি বলবেন?
তো অনেকটাই হলো, এখন কি বলবো বলে। আমি তো দুটার সময় খবর পেলাম, আসি দেখি কিচ্ছু বাঁচাইতে, কিছু রক্ষা করতে পারলাম না।
কটা নাগাদ আহ, আপনি খবরটা পেয়েছিলেন?
দুটা।
আহ, কি দেখলেন এসে?
এসে আর কি দেখবো, যেটা মানে হওয়ার হয়েই গেল। আমি তো খালি আগুন ধরাটাই দেখলাম, কিভাবে লাগলো বলতে পারলাম না।
আরো ইনকোয়ারি সব চলছে।
আপনার আহ, নাম এবং আপনার পরিচয়টা।
অভিজিৎ কুন্ডু, আলিপুরদুয়ার নিউটাউন,
আপনার কিসের দোকান ছিল এখানে?
জুতার দোকান।